প্র্যাকটিস।
আরো ভালো করতে চাই।
অভিনয় এ তো কঠিন প্রশ্ন ভাই। বাবা, কাঁদে না, কাঁদে না। প্র্যাকটিস।
হ্যাঁ দাদা, এই একটু হচ্ছে। আচ্ছা দাদা, এই মানে আমি যে অভিনয়টা করছি, এটা আরো ভালো করতে চাই, কি করে করবো দাদা একটু যদি বলো।
ভালো ভালো। হুম। হুম, অভিনয় ভালো কিভাবে করবি?
হুম।
এ তো কঠিন প্রশ্ন ভাই। প্রথমে তোর কাছে একটা প্রশ্ন করি, তুই আমাকে প্রশ্ন করলি, তোকে আমি ঘুরিয়ে প্রশ্ন করি, যে অভিনয়টা কি, কারা করে এই অভিনয়? আচ্ছা ধর একটা সদ্যজাত শিশু যখন তার ছোট্ট ছোট্ট চোখ দিয়ে এই গোটা পৃথিবীটাকে দেখে, তখন কি সে করে অভিনয়? নাকি তার মা যখন তাকে কোলে করে নিয়ে, আরে বাবা কাঁদে না, কাঁদে না, কাঁদে না, খেয়ে নাও, খেয়ে নাও, খাবারটা খেয়ে নাও, নাহলে বাঘ মামা এসে খেয়ে নেবে, তোমার খাবারটা খেয়ে নিয়ে চলে যাবে, তখন কি সে করে অভিনয়? আচ্ছা ওটা বাদ দে, একটা ফুটপাতে বসে থাকা বাচ্চা, যে ফুটপাতেই সারা জীবন মানুষ হচ্ছে, মানে ছোট থেকেই ফুটপাতে জন্ম তার, খিদের জ্বালায় সে লোকের কাছে গিয়ে বলছে, বাবু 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 আমাকে 2 টাকা দিন না বাবু, আমি অনেকদিন খাইনি বাবু, আমাকে 2 টাকা দিন না, তখন কি সে করে অভিনয়? নাকি সেই লোকটা অভিনয় করে যে লোকটা বলে, এই, এই, যা যা, সর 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 সর, আমার থেকে সর, একটা কোনো নেই আমার কাছে, খুচরো নেই, তুই যা তো, তখন কি সে করে অভিনয়? হুম? নাকি বন্যায় ভেসে যাওয়া ফসলকে আঁকড়ে ধরা কৃষকটা করে অভিনয়? তার মাঠে পচে যাওয়া সেই ধানের বীজগুলোকে আঁকড়ে ধরে যখন গান ধরে, ও জীবন রে জীবন ছাড়িয়া যাসনে মোরে, তুই জীবন ছাড়িয়া গেলে মানুষে কইবে মরা জীবন রে, তখন কি সে করে অভিনয়? কবির ভাষায় ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো গতি। আচ্ছা তুই অভিনয় করিস, আমি অভিনয় করি, এই আমরা যারা মঞ্চে বা সিনেমার পর্দায় বা ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়ায় অভিনয় করি বলে গলা ফাটায়, আচ্ছা শুধুই কি আমরাই অভিনয় করি? অভিনয় কি আর কেউ করে না? শোন, এই পৃথিবীটাই একটা রঙ্গমঞ্চ, এখানে প্রত্যেকটা মানুষকে বেঁচে থাকার জন্য প্রত্যেক দিন অভিনয় করতে হয়।
এগুলো বুঝলে অভিনয়টা চলে আসবে, অটোমেটিক চলে আসবে, চেষ্টা করো হবে। কিন্তু বাবা আজকালকার দিনে শুধুমাত্র অভিনয় করে পেট চালানোটা মুশকিল, খুব মুশকিল, বুঝলি?
হুম।
ঠিক আছে চল, কাজ আছে, অভিনয় করে তো শুধু হবে না। আসছি।
অভিনয় মানে এত কিছু! আমি আর জীবনে অভিনয় করবো না বাবা।